তাসনিম আপু কমেন্ট করেছে, নার্সিং এ ভর্তি হতে কত পয়েন্ট লাগে আর কত টাকা লাগে? আপু, নার্সিং এ মূলত তিনটা কোর্স থাকে। প্রথমত হচ্ছে বিএসসি নার্সিং, দ্বিতীয়ত হচ্ছে Diploma in Nursing Science and Midwifery এবং তৃতীয়ত হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। এখন আপনি যদি বিএসসি নার্সিং করতে চান, সেক্ষেত্রে আপনার এসএসসি, ইন্টারমিডিয়েট দুইটাতে আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, প্লাস আপনার জিপিএ থাকতে হবে minimum three point zero zero. আর আপনি যদি Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুইটি কোর্সের মধ্যে একটি করতে চান, সেক্ষেত্রে আপনার আপনি যে কোনো গ্রুপ থেকে করতে পারেন, প্লাস আপনার জিপিএ লাগবে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো। আর টাকার যে বিষয়টা, এটা হচ্ছে আপনি যদি সরকারি নার্সিং এ চান্স পান, সেক্ষেত্রে আপনার কোনো টাকা লাগবে না। শুধুমাত্র ভর্তির সময় দশ থেকে বারো হাজার টাকা লাগতে পারে, এছাড়া আর কোনো খরচ নেই। উল্টা আপনি আরো টাকা পাবেন, প্রতি মাসে আপনি স্টাইপেন্ড হিসেবে টাকা পাবেন। ফার্স্ট ইয়ারে সতেরোশো, সেকেন্ড ইয়ারে আঠারোশো এবং থার্ড ইয়ারে উনিশশো করে টাকা পাবেন। আর বেসরকারিতে যদি পড়তে চান, এখানে আপনার বিএসসি এর ক্ষেত্রে তিন থেকে চার লক্ষ টাকা লাগতে পারে, আর ডিপ্লোমার ক্ষেত্রে আড়াই থেকে তিন লক্ষ টাকা। এর কম বেশিও হতে পারে, এটা আসলে আপনি যে কলেজে ভর্তি হবেন আসলে তার উপর ডিপেন্ড করে। এটাই।